আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। তো আজকে পমি আয়শা কিচেনে হবে ফ্রাইড রাইস। তো দেখুন, paneer fried rice বানাবো, তার জন্য ক্যাপসিকাম, গাজর, বিনস, মটরশুঁটি আর পনির নিয়ে নিয়েছি, সঙ্গে কাজু কিশমিশ আর গরম মশলা, তেজপাতা। আমি ভালো করে বন্ধুরা এইভাবে ধুয়ে নিয়ে ভিজেতে দিয়ে দিয়েছিলাম চালটাকে আগেই। ওই যে চালটা ভিজে গেছে ভালোভাবে দেখতে পাচ্ছেন। আমি হতে দিয়েছি পানি গরম, এর মধ্যে চালটা দিয়ে দেবো। যে যেখান থেকে ভিডিও দেখছেন বন্ধুরা, অনেক ভিডিও দেখেন, লাইক করেন না, তো লাইক করে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তাতে কি হয়, ভিডিও করার এনার্জিটা আরও বেড়ে যায়। যারা কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক বন্ধু আছেন কমেন্ট করেন, লাইক দেন। তো এখানে আমি সম্পূর্ণভাবে দিয়ে দিলাম চালটা। এবার আমি ফুটতে দেবো, ঢাকাটা দিয়ে দিলাম। কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি বন্ধুরা। এদিকে আমি ভাতটা হতে হতে এদিকে আমি কিছু জিনিস ফ্রাই করে নেবো। আমি তেল দিয়ে দিচ্ছি, আপনারা ঘি দিয়েও করতে পারেন, কিন্তু আমি প্রথমে একটু তেল দিয়ে কিছু জিনিস ফ্রাই করে নেবো, ওর জন্য আমি তেল দিয়ে দিলাম গরম হতে। ফ্রাইড রাইস ঘরে সবাই বানান, যে যার মতো করে বানান। আমি আমার মতো করে বানাচ্ছি, আপনাদের শেয়ার করছি। গরম হয়ে গেছে, তার মধ্যে আমি কিশমিশ দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। ভাতটা এইভাবে ফুটছে, আমি এদিকে চেক করব আর একটু হবে। এদিকে দেখিয়ে দিই আমি, এদিকে আমি তেলটা যে গরম হচ্ছিল ওইটার মধ্যে আমি পনিরগুলো দিয়ে দেবো। জাস্ট হালকা হালকা করে যেমন কাজু কিশমিশ ভেজে নিলাম, সেরকম পনিরগুলো একটু হালকা করে ভেজে নেবো, একদম কাঁচা রাখবো না। এর মধ্যে দিয়ে দেবো অল্প করে লবণ। এইভাবে কালার চলে এসছে, আমি এগুলোকে এবার তুলে নেব। সবজিগুলো ভাজার জন্য দিয়েছি তেল, সঙ্গে আমি একটু দেবো ঘি। এবার আমি দিয়ে দেবো বিনস।
বিনসগুলো যখন এই পরিমাণ ভাজা হয়ে গেছে তখন আমি দিয়ে দিচ্ছি গাজর আর ক্যাপসিকাম। কারণ সবজি আমি তো খুব ভালো করে ভাজবো না, হালকা করে, বেশি ভাজা হয়ে গেলে ভালো লাগে না খেতে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, আর ভাতের মধ্যেও আমি দিয়ে দিচ্ছি লবণ আর দিচ্ছি তেজপাতা। আমি একসাথে বসিয়েছি, ভাতটা গরম গরম হলে এটা খুব সুবিধা হয় বানাতে, ওই জন্য আমি দুদিকে করে বসিয়ে নিয়েছি। আমি সমস্ত মটরশুঁটিগুলো দিয়ে দেবো। শীতকালে মটরশুঁটি থাকলে দেবেন, ফ্লেভারটা ভালো আসে। যখন ঘরে মেহমান আসে বারবার বিরিয়ানি না করে দিয়ে একটু যদি এইভাবে ফ্রাইড রাইস, মাংস এসব বানিয়ে দেওয়া হয় তো ভালোই লাগে, দেখতে কত সুন্দর লাগবে। বন্ধুরা, ভাতটা আমি চেক করলাম, ভাতটা আমার হয়ে গেছে। কারণ বিরিয়ানির থেকে চালটা একটু বেশি সেদ্ধ হতে হয়, এরপরে তো অত দমে থাকে না। সবজিগুলো পর্যায়ে ভাজা হয়ে গেছে। আমি কিছু করবো না, শুধু একটু সাইড করে দেবো, কারণ আমি বড় কড়াই নিয়েছি, তোলার কোনো প্রয়োজন নেই। সাইড করে দিলাম। তার মধ্যে আমি দিয়ে দেবো ঘি। ঘিটা গলতে গলতেই আমি দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা। এই যে খুব সুন্দরভাবে সেন্ট বেরিয়ে গেছে গরম মশলাটা। এবার আমি এটাকে সবের সাথে মিশিয়ে নেব। সব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে দেখুন। এর মধ্যে আমি এবার চালটা দিয়ে দেবো। চালটা দেওয়ার পর আমি এর ওপরেই দিয়ে দিলাম পনির আর দিয়ে দেব লবণ। এবার এটাকে আমি নেড়ে নেবো ভালো করে।
দেখুন, যখন আমি নাড়ছিলাম তখন আমি চিনি দিয়েছিলাম, আমি এতটা পরিমাণ চিনি দিয়েছিলাম, সেটা আমার দেখানো স্কিপ হয়ে গেছে। তো আমি এর মধ্যে একটু মশলা দিয়ে দিচ্ছি, ফ্রায়েড রাইস মশলা, যাতে খুব ভালো লাগে গন্ধটা। আপনারাও দিয়ে দেবেন, যদি না ভালো লাগে কোনো মশলা তাহলে প্লেনই করবেন, এটা দিলে ভালো লাগে খেতে, গন্ধটা ভালো লাগে। আমার একদম রেডি হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গ্যাসটা আমি করে দিচ্ছি বন্ধ। এই যে।